চলে এসেছি সেনামালঞ্চতে। তো আজকে হচ্ছে আমাদের কোম্পানির এমডি স্যারের একমাত্র ছেলে বৌভাতের অনুষ্ঠান, যেটা বাংলাতে বলি আমরা। তো এই হচ্ছে সেনামালঞ্চ। সেনামালঞ্চতে আসলাম। সেনামালঞ্চে এখনো কাজ চলতেছে, কাজ শেষ হয় নাই, ইভেন্টের কাজ এখনো শেষ হয় নাই। সেনামালঞ্চ এখনো কাজ করতেছে ওনারা, কাজ মনে হয় এখনো শেষ হয় নাই, কাজ এখনো করতেছে। কি ভাই, আর কতক্ষণ লাগবে? এত দেরি? তো এখনো অনেক কাজ বাকি দেখা যায়, এখনো অনেক কাজ বাকি, কাজ হচ্ছে সবসময়। অনেক গায়ে হলুদও দেরি হয়েছে আপনার, এখনো দেরি হচ্ছে। হ্যাঁ,
না, আজকে দেরি হবে না, আজকে সিক্স থার্টিতে আপনার
তো হচ্ছে, কাজ চলতেছে, এখনো অনেক দেরি। আজকে হচ্ছে বৌভাতের অনুষ্ঠান। মামুন ভাই, আজকে কার অনুষ্ঠানে আসি আমরা?
আমরা আসছি হচ্ছে রিকি অ্যান্ড সোহার ওয়েডিং সেরিমনি যেটা আর কি, ওটাতে আসছি আর কি। অর্থাৎ ওয়েডিং সেরিমনিতে আমরা আসছি এই কারণেই আসছি যে আমাদের একটু আগে আসতে হবে বিধে আমরা চলে আসছি, তাই না?
জি অবশ্যই, আসলে দায়িত্ব জিনিসটা খুবই কঠিন।
কঠিন, রাইট,
দায়িত্ব দিয়ে তো যে দিবে সে হচ্ছে যদি শান্তি না পায় তাহলে সেই রকম দায়িত্ব করেও মজা নাই।
মজা নাই, রাইট।
তো মামুন ভাইও একটা বিশাল দায়িত্বে আছে, আমাদের আমাদেরও একটা দায়িত্ব পড়েছে। দেখি আল্লাহ ভরসা, আল্লাহ যেন খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা শেষ করে।
দায়িত্ববান মানুষকেই দায়িত্ব দিতে হয়, তাই না? এই জন্য আক্তার ভাইকে দায়িত্ব দিয়েছে আর কি। যাই হোক,
আর এই যে আমাদের মনসুর ভাই আছে, মনসুর ভাই কি অবস্থা বলেন?
এই তো আমিও আর কি আক্তার ভাইয়ের সাথে আছি, সহযোগিতার সাথে। আমার বললো।
জি মনসুর ভাইও আছে আমাদের সাথে। আমরা হচ্ছে আসি সেনামালঞ্চে।
বাট অনেক ঠান্ডা আর কি,
ঠান্ডা আসলে শীতের দিনে তো ঠান্ডা পড়বে, এটাই স্বাভাবিক।
কনকনে ঠান্ডা আর কি, শৈত্যপ্রবাহ চলছে চতুর্দিকে।
হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা হচ্ছে দেখবেন যে এই অনুষ্ঠানটা আসলে কিভাবে কোথায় কি হচ্ছে না হচ্ছে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর যেহেতু আমরা সেনামালঞ্চে চলে আসি, এখনো অনেক দেরি অনুষ্ঠানে। হ্যাঁ মামুন ভাই, এখনো অনেক দেরি চালু হওয়ার, প্রায় আটটা বাজে শুরু হবে সম্ভবত।
জি জি জি, অনেক দেরি।
পঁচিশ ডেক কাচ্চি, পঁচিশ ডেক কাচ্চি তৈরি হইতেছে, আর সবাই ব্যস্ত এখানে রান্না করার জন্য। এগুলা কি কাবাব করবেন? কাবাব, গ্রিল
কাচ্চি বিরিয়ানি, কালো বোনা, তারপর আপনার মুরগির কালিয়া।
আর কি? মুরগির কালিয়া। মুরগির কালিয়া কোনটা?
হ্যাঁ, এই যে এই যে এই যে মুরগির মুরগির রেজালা।
হয় নাই এখনো? হ্যাঁ, হইব।
হ্যাঁ, হইব।
রেডি হয়েছে কি কি
রেডি হয়েছে আপনার কালো বোনা, কাচ্চি,
দেখানো যাইব?
কালো বোনা ওইদিকে আছে, দেখতে পারবেন।
তো প্রায় হচ্ছে গিয়ে আপনার পঁচিশশো লোকের আয়োজন, পঁচিশশো লোকের আয়োজন, সবাই খুব ব্যস্ত। এই যে কাচ্চি ট্যাগ, এগুলো এগুলো সব কাচ্চি রেডি।
কাচ্চি রেডি স্যার। হ্যাঁ, কাচ্চি রেডি। এদিকে আসেন,
তো এগুলো হচ্ছে কাচ্চি, কাচ্চিগুলো হচ্ছে রেডি হয়ে গেছে সব।
এই যে আপনার কালো বোনা রেডি।
এটা কি?
কালো বোনা,
এটা হচ্ছে কালাবুনা, কালো বুনা। এটা কি রুটি দিয়ে হবে?
হ্যাঁ, রুটি দেখাবে।
কি রুটি এটা?
এটা রুমালি রুটি,
ও, রুমালি রুটি দিয়ে হচ্ছে কালো বুনা হবে। এই কালো বুনা কালো বুনা রেডি হয়ে গেছে। এটা হচ্ছে কালো বুনা। কালো বুনা কত ডেক?
কালো বোনা
এগুলো হচ্ছে কালো বুনা। কি রান্না করতেছেন?
এটা মুরগি,
মুরগির?
মুরগি জাল ফ্রাই
ও,
মশলা দিছি।
এটা হচ্ছে মুরগির জাল ফ্রাইয়ের জন্য তৈরি হচ্ছে। আপনার মশলা হচ্ছে, হ্যাঁ?
আস্ত খাসি,
এটা হলো আস্ত খাসি।
জি আস্ত খাসি, জি স্যার।
এটা কি খাসি কি বয়েল করতেছেন?
আস্তা মুরগি আছে, আসেন। আর আস্তা মুরগি,
এটা হচ্ছে আস্তা মুরগি। মানে আচ্ছা, এটা কি মুরগি ইয়ে হবে যে রোস্ট?
মুরগি রোস্ট, আস্তা মুরগি রোস্ট।
আচ্ছা। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে গিয়ে প্রায় পঁচিশশো লোকের কাচ্চি। যারা বিয়ে বাড়ির কাচ্চি খেতে খুব পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকে খুব একটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশশো লোকের কাচ্চি। কাচ্চিগুলো দেখাবেন একটু? কাচ্চিটা দম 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 দেওয়া আছে।
কাচ্চিটা অনেক আছে, হ্যাঁ হ্যাঁ আছে, অনেক আছে।
কি বানাইতেছেন ভাই এটা?
এটা বোরহানির বোরহানির দই শাক,
বোরানি। কত বোরানির জন্য দই শাঁখা হইতেছে,
বোরহানির দই শাক হইতেছে। জি, এখানে প্রতি পাতিলে আশি কেজি করে।
মানে এক এক পাতিলে আশি কেজি।
জি,
এটা কি পুদিনা পাতা?
পুদিনা পাতা, সর্ষা, বিট লবণ, গোলমরিচ, এলাচ, যে জিরা সব যাবে এটার মধ্যে।
ও, ইয়ের জন্য, বোরানির জন্য।
এটা আর কি মালটা সেকলাম, সেকার পরে বাস এটা প্রস্তুত। হ্যাঁ, এটা আবার বোরানি হচ্ছে সেক্সি, ওই বোরানিতে আবার টক দইতে দেওয়া হবে।
আচ্ছা, গ্রিল এটা কতক্ষণ লাগে ইয়ে হইতে? কয়লা দিয়ে তারপরে হচ্ছে উপরে। আচ্ছা, তো এখনো চালু করে নাই মনে হয়, হইতে আছে ওইখানে। এখানে হচ্ছে গ্রিল তৈরি হচ্ছে। গ্রিল আমরা হচ্ছে গ্রিল কোথায় তৈরি হচ্ছে কয়লা দিয়ে ভেজে সেখানে যাব। কোথায় গ্রিল কই হয়? গ্রিল গ্রিল কোন জায়গায় হয়? এই যে গ্রিল হচ্ছে। কতক্ষণ লাগে ভাই একটা হইতে?
হ্যাঁ,
কত কিরকম সময় লাগে?
আগে বিশ মিনিটের উপরে লাগে।
বিশ মিনিটের উপরে লাগে। বাবা, আগুনে
Go go go.
আমি সরেন আমি সরেন।
ভাই আপনার ছেলের আসে নাই?
এই যে
ও আচ্ছা আচ্ছা, আরে আঙ্কেল ভাবি, তোমার বউ আসে বা ভাবি আসে নাই?
না না, ও তো আছে, অসুস্থ, অসুস্থ আমাদের।
উনি নিয়ে আসতেন আজকে।
ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই রনির বেটা দেখছেন?
হ্যাঁ, ও ওই আলবির মতো হঠাৎ বড় হয়ে গেছে। না না সমস্যা নেই বাবা, ও হচ্ছে ওই আমার ছোট ছেলের মতো হঠাৎ বড় হয়ে গেছে। ওই যে আমার ছোট ছেলেও অনেক আমার থেকে বেশি বড় লম্বা হয়ে গেছে। হ্যাঁ না ঠিকই, লম্বা হওয়া ভালো পুরুষ মানুষ। এ আমাদের প্রীতম শাহ, হ্যাঁ কি ইয়া কাবাব কিসের?
তারপর আমি জানি আপনি না বলবেন, আপনি তো খাবার দায়িত্বে আছেন।
আচ্ছা, তো এদিকে হচ্ছে আরো আছে সত্যজিৎ আছে। হ্যাঁ
খাবারের দায়িত্ব আপনার, জিগাইতেছেন আম করে, এটা কোনো কথা?
হ্যাঁ না জিজ্ঞাসা কারণ তোমরা তো ভিআইপি, কারণ এদিকে চার পাঁচজন আছে দেখা যায়। গরুর কাছে যদি খাওয়াই দিই, আবার গরু যদি খাওয়াই দিই তাহলে তো সমস্যা। ও আমাদের তাশফিক ভাইও আছে।
ড্রাইভার ভাইদের নিচতলা বসার জন্য ডাইনিং এর ব্যবস্থা করা আছে। ড্রাইভার ভাইদের নিচতলা।
বর্দা কি অবস্থা আপনার?
কালাবো না
আপনাকে আমাকে দেখা খুব ভাল লাগে, আপনাকে হিংসা হয়।
তাই আমার মতো হতে চাও?
হ্যাঁ হিংসা হয়, হ্যাঁ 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 হিংসা হয়, কারণ হচ্ছে এই বর্দা কিন্তু বাংলাদেশের জন্য খুবই একজন প্রতিভা প্রতিভাবান।
Thank you.
উনি কিন্তু হচ্ছে বাংলাদেশ থেকে শিক্ষার্থীদের বিদেশে পাঠায়, এবং আমার কাছে খুবই ভালো লাগে বর্দাকে দেখে যে বর্দা যে বাংলাদেশের জন্য কিন্তু এটা একটা উপকারও, যদিও আপনি এটা ইয়ে ধরেন তারপরেও কিন্তু এটা একটা হচ্ছে মানুষের জন্য উপকার। আপনি যে লাইনটা করে দিচ্ছেন, অনেকেরই আমি ভিডিও দেখি, আমার কাছে খুব ভালো লাগে।
ধন্যবাদ আপনার নাইস কমপ্লিমেন্টের জন্য ভাই।
এই হচ্ছে আমার রাকিব স্যার, এই স্যারের কাছে থেকেই হচ্ছে আমার অনেক কিছু শেখা হয়েছে, অনেক কিছু অনেক কিছু।
যাক, সবাই ভালো থাকবেন।
জি, কোম্পানির জিএম আতিক স্যার, এই আতিক স্যারের ফ্যামিলি সহ।
শুভ দুপুর। আপনারা যারা ডাইনিং টেবিলে অংশগ্রহণ করেন নাই, আপনারা ডাইনিং টেবিলে অংশগ্রহণ করুন। শুভ দুপুরাতেই শেষ ব্যাচের খাবার পরিবেশন করা হবে। শুভ দুপুরাতেই শেষ ব্যাচের খাবার পরিবেশন করা হবে। শুভ দুপুর। আপনারা যারা ডাইনিং টেবিলে অংশগ্রহণ করেন নাই, আপনারা ডাইনিং টেবিলে অংশগ্রহণ করুন। এটি আমাদের শেষ ব্যাচের খাবার পরিবেশন করা হবে।